তো বন্ধুরা, আজ চলে এসেছি চাকলাধামের বাবা লোকনাথের মন্দিরে। শিয়ালদহ থেকে বঙ্গা লোকালে যে কোনো ট্রেনে করে গোমা স্টেশনে নেমে টোটো বা অটোয় করে চলে আসতে পারবেন এইখানে। এই মন্দিরটি বাইরে থেকে দেখতে গেলে সুন্দর, তেমনি তার ভিতরে কারুকার্য অপূর্ব। মন্দিরের উপরে বসে আছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর মন্দিরের দুপাশে পাহারায় রয়েছেন দুটি নন্দী, তারাও খুব সুন্দর সাজে সজ্জিত। মন্দিরের সামনে এই সুবিশাল সবুজে ভরা মাঠ থেকে মন্দিরটি দেখতে অসাধারণ। লোকনাথ বাবার জন্মস্থান chakla না কচুয়া, এই নিয়ে প্রচুর মানুষের মতভেদ আছে। তবে তোমাদের যদি যা সঠিক জানা থাকে তাহলে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও। আমি চেষ্টা করব পুরো মন্দিরটি তোমাদের দেখানোর জন্যে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো। রবিবারের অগণিত ভক্তের ভিড়, দেখো কি সুন্দর দৃশ্য। আসলে সবাই বাবার টানে বাবার কাছে চলে এসেছে। পাশে রয়েছে যজ্ঞকুণ্ড। এইখানে বাবার জন্ম উৎসব ও তিরোধান সময়ে বাবার উদ্দেশ্যে ভক্তরা হোম করে। মন্দিরের বাইরে রয়েছে গণেশ মূর্তি। মন্দিরের কারুকাজগুলি অসাধারণ। সামনে থেকে মন্দিরটি কেমন লাগছে একবার দেখো। প্রসাদের জন্য লম্বা লাইন। আমি যেহেতু রাজভোগের টিকিট কেটেছি তাই রাজভোগের লাইনে দাঁড়িয়ে আছি। তোমাদের একটু বলে রাখাই ভালো, এইখানে রাজভোগের মূল্য আশি টাকা, খিচুড়ি প্রসাদের মূল্য চল্লিশ টাকা ও প্রতিজনের পুজোর একশো টাকা। রাজভোগে থাকছে খিচুড়ি, মিষ্টি কুমড়োর তরকারি, পোলাও, সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড় এবং পায়েস। যেহেতু মূল মন্দিরে ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আমি বাইরে থেকে বাবাকে তোমাদের মাঝে দর্শন করানোর জন্য ভিডিওটি করছি। বাবার একটি অভয় বাণী যা ভক্তদের মাঝে শত দুঃখ কষ্টের মাঝেও এখনও শক্তির সাহস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। একবার ভোগ দর্শন করুন, এই ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রবিবারের লাইনের ভিড়টা দেখো। চাকলার মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। প্রসাদ বিতরণের সময় দুপুর সাড়ে বারোটা আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে ছটায়। জয় বাবা লোকনাথের জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।
জয় babaloknath, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ। chakla লোকনাথ বাবাজি দর্পণ সকলে ভক্ত শান্ত শান্ত।